ওলা চালককে মারধর ও সেই গাড়ি ছিনতাইয়ের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে মোট চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতরা প্রত্যেকেই বিহারের বাসিন্দা। ধৃতদের মধ্যে একজনকে শনিবার পুলিশের পক্ষ থেকে বাঁকুড়া জেলা আদালতে তোলা হয়। এক সাংবাদিক সম্মেলন করে অতিরিক্ত জেলা পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি এদিন এই খবর জানিয়ে বলেন, গত সতেরোই মার্চ পুরুলিয়ার ঝালদা যাওয়ার নাম করে এক ব্যক্তি কলকাতা থেকে একটি ওলা বুক করেন। পরে গিরিশ পার্ক এলাকায় গণেশ টকিজের কাছ থেকে তিনজন ওই ওলায় চেপে বসেন। পরে গভীর রাতে মেজিয়া শালতোড়া রাস্তার উপর দিয়ে যাওয়ার সময় সম্রাট মিশ্র নামে ওলা চালককে মারধর ও দুটি মোবাইল সহ গাড়িটি ছিনতাই করে চম্পট দেয় তারা। পরদিন ওই ওলা চালক শালতোড়া থানায় লিখিত অভিযোগ জানালে ঘটনার তদন্তে নামে পুলিশ। পুলিশি তদন্তে চুরি যাওয়া গাড়িটির ক্রেতা সহ চার অভিযুক্তকে গ্রেপ্তারের পাশাপাশি ওই গাড়িটিও বিহার থেকে উদ্ধার করা হয় বলে তিনি জানান।
বলছি, গত আঠারো তিন দু হাজার চব্বিশে আমাদের কাছে একটা অভিযোগ পড়ে, আর অভিযোগকারীর নাম হচ্ছে সম্রাট মিশ্র, ওনার বাড়ি হচ্ছে কলকাতা। উনি অভিযোগ উনি একজন ওলা ক্যাবের ড্রাইভার। ওনার কাছে একটা হোয়াইট সুইফট ডিজায়ার ছিলেন। ওনার যে অভিযোগ ছিল গত মানে সতেরো তারিখে, তার আগের দিনে সতেরো সতেরো তারিখ মার্চে ওনার কাছে একটা ক্যাবের একটা বুকিং আসে, তিনজন ব্যক্তি, সে গণেশ টকি টকি যেটা কলকাতার গিরিশ পার্ক বলে, ওখান থেকে ওটা বুক হয়। ওখানে বলা হয় ওনাকে কি আমরা পুরুলিয়া ঝালদায় যাব, সেভাবে ওনাকে বুক করে একটা মিনিমাম টাকাতে। তো ওনারা ওই ওখানে দুপুরে তিনটা চারটা নাগাদ ওখানে বোর্ড করে ক্যাবটা ক্যাবটা বুক করে ওনারা এদিকে পুরুলিয়ার দিকে রওনা হয়। তো লগভগ অ্যারাউন্ড সেভেন বারোটা সাড়ে বারোটা নাগাদ রাত্রেবেলা সেদিনই সতেরো তারিখের ঘটনাটা, গাড়িটা যখন শালতোড়া মেজিয়া রোডে আসে, ওনাকে তখন ওই তিনজন ব্যক্তি ওনাকে আঘাত করেন, ওনাকে মারধর করেন। মারধর করে গাড়িটা কিন্তু আমাদের একটা সেক্লুডেড আইসোলেটেড জায়গা আছে, বিহারীনাথ বলে জায়গা, ওখানে গিয়ে ওনাকে মারধর, ছুরি দিয়ে আঘাত করে আঘাত করে ওনার থেকে ওনার দুটি মোবাইল ফোন, মোটামুটি টাকা ক্যাশ, আর ওনাকে বেঁধে অবস্থায় একটু গাড়ি থেকে ফেলে গাড়িটাকে নিয়ে ওনারা ওখান থেকে চম্পট হয়ে যায়। এইটা হচ্ছে ঘটনা। সে ঘটনাতে তারপরে আমাদের কাছে অভিযোগ আসে, উনি উনি আমাদেরকে অভিযোগ দেন আঠেরো তারিখে। সে অভিযোগ নিয়ে আমরা তদন্তে নামি আমাদের জেলা। তারপরে ঘটনা সূত্রে আমরা যখন দেখা গেছে, আমরা এখন অবধি চারজনকে অ্যারেস্ট করেছি। তিনজন লোক ছিল, তার মধ্যে একজন, তিনজনের মধ্যে যে গাড়িতে ছিল তার মধ্যে একজনকে আমরা অলরেডি অ্যারেস্ট হয়েছে অনেকদিন আগে। আর দুজন যারা ওই গাড়িতে যে ওলা ক্যাব বুক করেছিল, সে মোবাইল ফোন দিয়ে একটা অ্যাপ দিয়ে বুক হয়, সে মোবাইল ফোনে যে সিমগুলো প্রোভাইড করেছিল সে দুজন ব্যক্তিকেও আমরা অ্যারেস্ট করেছি। সেটা হচ্ছে বিহার থেকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে তিনজন গাড়িতে চেপেছিলেন তার মধ্যে একজন, উনিও বিহারের ব্যক্তি ছিলেন, ওনাকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে যারা আপনি দেখছেন আমাদের পাশে, আমাদের পিছনে যারা দাঁড়িয়ে যে দাঁড়িয়ে আছেন, he his name is Bikash Sahani. Owner উনি ওনার জায়গার নাম হচ্ছে ফ্রম ইস্ট চম্পারন, বিহার। ওনার উনি কি করেছেন, উনি ওই গাড়িটা ওই গাড়িটা আজকে উনি একজন ব্যক্তির সাথে, আমি নাম বলছি না যেহেতু আমরা এখন অব্দি ইনভেস্টিগেশন is proceeding, উনি ওখান উনি ওই গাড়িটা ওই সুইফট ডিজায়ারটা he has bought it, উনি ওনার থেকে কিনেছেন। আর ওই যে সুইফট ভেহিকলটা আছে সেটাও আমরা উদ্ধার করতে পেরেছি। সেটা আমাদের আজকে এই এই সংক্রান্তই আজকে প্রেস ব্রিফিংটা আছে। তো চারজন এই কেসের এখন অবধি চারজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করেছি। আর ওই যে গাড়িটা যেটা ছিনতাই করে, যেটা চুরি করে তিনজন নিয়ে গেছিল, সেটাকেও আমরা আজকে উদ্ধার করে নিয়ে আসতে পারছি। আর আজকে উনাকে আমরা কোর্টে আদালতে পেশ করব।
স্যার, মোডাস অপারেন্ডি কি মূলত গাড়িটা চুরি করা নাকি টাকা পয়সা চুরি করা হয়েছে?
এখন অবধি যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে গাড়িটাকেই উদ্দেশ্য ছিল গাড়িটাকেই ছিনতাই করা।
এরা যে অ্যাপ ব্যবহার করতো ওটা কি ফেক?
সেটা সিমটা যারা প্রোভাইড করেছে সে সিম আর সিম দোকানদার যেখান থেকে ওরা প্রোভাইড করেছে সেটা হচ্ছে গিরিদিয়া ডিস্ট্রিক্ট আছে, সেই দুজন যে সিম প্রোভাইড করেছিল ফর this modus operandi, তাদেরকেও আমরা অ্যারেস্ট করেছি।
স্যার, বারবার বিহারের যোগ উঠে আসছে প্রতিটা ক্ষেত্রে। রিসেন্টলি সেনকো গোল্ডের চুরির ক্ষেত্রেও বিহার যোগ পাওয়া যায়।
এই আজকের যে কেসটা আছে সেটা is isolated case, সেটা একটা খালি গাড়ির ছিনতাই নিয়ে হয়েছে। সেটাকে আমরা আমাদের তদন্তকারী আমার আমার সাথে আমার ডিএসপি অ্যাডাম আছে, ওনার জোনে আছে, আমার সিআই সাহেব আছেন অ্যান্ড আমার ওসি আছে, ওরা সবাই আর আইও আছে যে তদন্তকারী অফিসার, ভালো তদন্ত করে ওরা নেমে this is the this is the modus operandi, ওনারা তদন্ত নেমেই গাড়িটাকে উদ্ধার করতে পেরেছে। অনেকদিন পরে, হয়তো তিন চার মাস, তিন চার মাস, প্রায় চার মাস হতে চললো, গাড়িটাকে উদ্ধার করেছে। চারজনকে আমরা অ্যারেস্ট করেছি, তার মধ্যে মূলত দুজন, যারা তিনজন ব্যক্তির মধ্যে দুজন ছিল, they are still at large, so ওদেরকেও আমরা পেয়ে যাব।
এই ঘটনায় কি- মানে এই গাড়িটা উদ্ধার করা হলো কোথা থেকে? বিহার থেকে?
এটা বিহার থেকে উদ্ধার করা।
বিহার থেকে কোন কোথায় ছিল এই গাড়িটা?
এটা ওই ইস্ট চম্পারনই ছিল গাড়িটা, ওখানে ও ও একজন ব্যক্তির সাথে কিনেছিল, যাকে ওকে হ্যান্ড ওভার করেছে।
গাড়িটা কি বিহার থেকেই কেনা হয়েছিল? না, কলকাতা।
হ্যাঁ,
গাড়িটা বিহার থেকেই?
গাড়ি কলকাতার, this is a W B number.
আচ্ছা।
গাড়ি আপনাকে বলে রাখি, এটা ওলা ক্যাব যেটা হয় অ্যাপের মাধ্যমে, ওলা উবার যেটাকে আমরা বলি, সে অ্যাপ সে অ্যাপে গাড়িটা চলতো।
হ্যাঁ।
তো ওলা উবের তো ডিজায়ার গাড়িগুলো, হোয়াইট ডিজায়ার গাড়িগুলো, এগুলো খুবই ফেমাস আছে। তো সেই গাড়িগুলোই সেই গাড়িটাই ছিনতাই হয়েছিল।
মানে এই ধরনের ঘটনা কি এটা প্রথমবার না এর আগেও এই ধরনের ঘটনা?
পরে কি নাম?
এখন আজকে একে নিয়ে আসছি আমরা, অ্যান্ড আমরা একে জিজ্ঞাসাবাদ করব। আজকে আমরা ফরওয়ার্ড করে ওকে রিমান্ড নিয়ে তারপরে যেভাবে তদন্ত আমাদের হবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.